প্রাকৃতিক দুর্যোগের কারণে সাগরের কচুবেড়িয়ার ভেসেল ঘাট থেকে রবিবার সকাল 10:30টার পর থেকে ভেসেল পরিষেবা বন্ধ থাকবে, মাইকিং করে এমনটাই জানিয়ে দিল ভেসেল কর্তৃপক্ষ। ক্রমশ দক্ষিণবঙ্গের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। এর ফলে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাই প্রশাসনের নির্দেশ অনুযায়ী 26শে মে রবিবার সকাল 10:30টার পর থেকে দক্ষিণ 24 পরগনা জেলার সাগরের কচুবেড়িয়ার ভেসেল ঘাট থেকে Kakdwip এর লট নম্বর 8-এ যাওয়ার জন্য ভেসেল পরিষেবা সম্পূর্ণভাবে বন্ধ থাকবে রবিবার সকালে, মাইকিং করে এমনটাই জানিয়ে দিল ভেসেল কর্তৃপক্ষ।
বলতে পারি এক নম্বর cyclone আগে অফিস থেকে আমাদেরকে অ্যালার্ট করে দিয়েছে এবং আমাদের 10:30 লাস্ট ভেসেল পারে এবং আমাদের ভেসেল যে সেফ জায়গায় নিয়ে চলে যেতে বলেছে। আর এবং আমরা নির্দিষ্ট জায়গায় ভেসেলগুলোকে নিয়ে যেতে হবে নির্দিষ্ট স্থানে। আর এই যে cyclone আসছে, এই cyclone টা খুব একটা বিপজ্জনক না হলেও আমরা বহু cyclone এর মধ্যে পড়েছি, বহু ঝড় পড়েছি, প্রায় 40 বছরের চাকরি করছি। তার মধ্যে দিয়ে বলতে পারি যে এই cyclone টা হচ্ছে যদি অতি ভারী না হয়, মানে খুব যদি খুব ডেঞ্জারাস না হয়, তবুও হচ্ছে খুব মারাত্মক। আমরা বলতে পারি যে উত্তরের বাতাস আর আমাদের এই যে পোর্টাল নেই এই সময়, এইটা হচ্ছে আমাদের ভরসা। এই
আর ভেসেল কি নিয়ে চলে যাচ্ছে নিরাপদ আশ্রয়ে?
নিরাপদ আশ্রয়ে নিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ, আমার ভেসেলটা মেঘ বৃষ্টি এবং মেঘ বৃষ্টি ড্রাইভার এই 10:30টায় ভেসেলটা নেমে গিয়ে এখানে 11টায় পৌঁছে আমরা যেটা সেম সাইডে চলে যাব।
আপনার নাম?
মুকেশ মিডিয়া, 31 নম্বর ভেসেলের ড্রাইভার।
সাগর থেকে ক্যামেরায় সমীর জানার সঙ্গে সৌরভ মণ্ডলের রিপোর্ট, kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।